হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, তো আজকে সকাল সকাল স্নান টান করে ফেলেছি। তো রান্নাঘরে চলে গেছি, স্নান করে পুজো টুজো করে। তো দেখো আজকে আমি সকালবেলায় কী করি আর আমি কোথায় যাব আজকে সেটাও দেখো। তো এটা হলো দেখো এটা প্রসাদ পুজো করেছিলাম, এটা ঠিক দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আলুর তরকারি হচ্ছে, তো লুচি হবে, কারণ আজকে আমার শাশুড়ি মা আমি ভাত টাত খাবো না, সেজন্য এই যে লুচির ময়দা মাখা হয়ে গেছে দেখলে। তো একটু সুজি করব, প্যাকেট দুধ আনা আছে। তো দেখো আমি কত লুচি ভাজছি, এই যে দেখো লুচি বেলা আছে, এই যে ভাজছি। আবার তোমার লুচিগুলো কেমন হয়েছে বলো বন্ধুরা? এই যে দেখো কেমন সুন্দর ফুলছে না? এই যে ভেজে তুলে রেখেছি এবং বেলে রেখেছি, ভাজছি। তো এটা হলো আমার সুজি। তো এই যে আলুর তরকারিটাও হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে শাশুড়ি মাকে খেতে দিয়ে তো রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়িতে। ওই কানেরটা কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবে। কানেরটা সেদিন মেলাতে গিয়ে নিয়েছিলাম। দেখো আমাদের বাবার বাড়িতে চলে এসছি। এবার মাংস বাছা হচ্ছে, কত মাংস দেখেছো? এটা রাখা হলো, পরের দিনকে করবে। আর এই যে রেডি করা আছে কিছু কিছু, আবারও রেডি হবে মশলা। তো এটা রান্না হবে। আর আমাদের হচ্ছে, আমার আর মেয়ের চিকেন হচ্ছে। তো আমি নিয়ে আসবো, এসে পরের দিন খাবো, আর মেয়ে তো খাবে, আমি তো আজকে খাবোই না বললাম। প্রচণ্ড গরম লাগছিল। তাহলে গরমের মধ্যে তোমাদের বুদ্ধ পূর্ণিমাতে কীরকম কী কোনো উৎসব আনন্দ বা ঠাকুর টাকুর হয়? তো মা বলছে শসার আপেল কেটে দিখা, তাই বলছে তুই কিছু খাচ্ছিস না, এই জন্য মা আমাকে আপেল শসা কেটে দিল, খেলাম। এই যে তারপর আমার বর বসে পড়েছে খেতে। তো বলছে বেশি মাংস গরমে খেতে ভয় লাগছে, নিয়ে চলো আবার বাড়ি গিয়ে খাবো, একবারে বেশি খাবো না। তো কলার পাতায় বসে খাচ্ছে, রান্নাটা বলে খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার যাচ্ছি আমাদের ধর্মরাজের ঠাকুর দেখতে। তো এটা হলো ধর্মরাজের ঠাকুর, এতে দেখো। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধর্মরাজের ঠাকুর দেখা হয়ে গেল। বাড়ি আসার সময় দেখছি দেখো একটা বিশাল বড় গাছ শুদ্ধ ফুল, দেখতে খুব দারুণ লাগছিল, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমাদের, তোমরাও অবশ্যই বলবে। হ্যাঁ, বাড়ি এসে তারপরে আবার শ্বশুরবাড়ির দিকে রওনা দিলাম, কারণ বাড়িতে একটু কাজ আছে বুঝলে, থাকতে গেলে হবে না বন্ধুরা। তো আস্তে আস্তে দেখছি এই যে বিয়ের জল সাজতে গেছিলো। তারপর আবার আসার সময় দেখছি একটা মেলা, এটা হচ্ছে আটপোতার মেলা। আর সাতপোতাটায় যেতে পারিনি, সাতপোতাটায় অনেকটা দূর, মাঠে মাঠে যেতে হয়, প্রচণ্ড গরমের জন্য যাইনি। তো এই মেলাটাই দেখো কেমন লাগলো তোমাদের বলবে। লিচু শশাও বিক্রি হচ্ছে। আর এটা হলো ঠাকুরের স্থান। তো আমি তো কিছু খাবো না, ওই জন্য আমি মেয়ে একটা আইসক্রিম নিল আর আমি আইসক্রিমটা নিলাম। আর এই আইসক্রিম খেতে খুব ভালো লাগে, আজে বাজে আইসক্রিম খেতে আমার ভালো লাগে না। তারপর একটু জিলাপি নিলাম, তারপর খেতে আইসক্রিমটা খেলাম, দারুণ টেস্ট খেতে। তারপর বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে ভাবছি কি করব, লুচি তো খাওয়া হয়েছে, তো ডালিয়ার খিচুড়ি করব ভাবছি, দেখি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলছিলাম। তো তারপর কথা বলতে বলতে আবার রান্নাঘরে গিয়ে আমি এই যে ডালিয়ার খিচুড়ি করে ফেলেছি। একটু পাতলা পাতলা, একটু ঝালটা বেশি করে দিয়েছিলাম বন্ধুরা। আর করেছিলাম মুগের ডালের পাঁপড় ভাজা, আর ছিল সাথে লেবু। আবার কি চাই, দারুণ লাগছিল খেতে, সত্যি খুব টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল, দারুণ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো।